আলহামদুলিল্লাহ, আমরা ব্রুনাইয়ের ইমিগ্রেশন কমপ্লিট করে ব্রুনাই দারুসালামে প্রবেশ করলাম। সো এই ইমিগ্রেশনের অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করি, এই ব্রুনাই এয়ারপোর্টে এসে আমরা কিন্তু একটা সমস্যার মুখোমুখি হলাম, দুইটা। একটা হচ্ছে আমরা মানে একজন মানুষ ছাড়া হোটেল, মানে কোনো ধরনের স্টাফ ছাড়া হোটেল কিভাবে চালাইতে হয় এটা দেখলে একটা আন্দাজা পাওয়া যায়। এখানে আমি এই মুহূর্তে আসি হচ্ছে জাকার্তা এয়ারপোর্টে। মাত্রই এয়ারপোর্টের চেক ইন, ইমিগ্রেশন সব প্রসিডিউর কমপ্লিট করে আমাদের গেটের দিকে আগাচ্ছি। আমরা আমাদের ইন্দোনেশিয়া ট্রিপ শেষ করে ব্রুনাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি এখন। আর এখানকার মানে এক্সিট ইমিগ্রেশন অভিজ্ঞতা বলতে বের হওয়া নিয়ে মানে কোনো কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট চেক ইন করার সময় ভিসা কপিটা ভালোভাবে দেখলো, যেহেতু এটা একটা সিল দিয়ে ভিসা কপি। আর ইমিগ্রেশনে জাস্ট কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, নেক্সট ডেস্টিনেশনে রিটার্ন টিকিট আছে কি না, এরকম কোনো কিছু জিজ্ঞেস করেনি। জাস্ট পাসপোর্ট নিল আর সিল দিয়ে দিল, that's it. So এয়ারপোর্টটা সিমসাম, ছোট, খুব বেশি বড় না, ছোটোই একটা এয়ারপোর্ট। তবে একটা থেকে আরেকটা টার্মিনালের দূরত্ব বেশ খানিকটা, মোটামুটি স্কাই ট্রেন দিয়ে যেতে হয় আর কি। আর এখন বাজে হচ্ছে জাকার্তার সময় 2টা 58। আমাদের বিমানটা ছাড়বে মূলত 5:30টায়। আমরা এয়ার এশিয়ার একটা ফ্লাইট করে জাকার্তা থেকে যাচ্ছি হচ্ছে ব্রুনাই। সো মানে অসম্ভব কিছু সুন্দর অভিজ্ঞতা নিয়ে আমাদের এই ইন্দোনেশিয়ার ট্রিপটা এখানে শেষ করছি। আর ব্রুনাই গিয়ে আপনাদের আবার জানাবো যে ব্রুনাই ইমিগ্রেশন অভিজ্ঞতা কেমন হয়, কি কি প্রশ্ন জিজ্ঞেস করে বা কি কি অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বোর্ডিং ব্রিজে বিমানটা এসে আমাদের ভিড়ে গেছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এয়ার এশিয়ার একটি বিমান। এই বিমানটি করে আমরা যাচ্ছি। আমাদের জাকার্তা টু ব্রুনাই যেতে পার পার্সন খরচ পড়েছে হচ্ছে 14,000 টাকা। আর আপনারা জানেন যে ইন্দোনেশিয়া বা এয়ার এশিয়া হচ্ছে একটি বাজেট ফ্রেন্ডলি এয়ারলাইন্স, যার কারণে খাবার এবং চেক ইন ব্যাগেজ ছিল না এটার সাথে, বা থাকে না। আমরা খাবারটা স্পেশালি অ্যাড করে নিয়েছি, এর জন্য আমাদের মানে কোনো সমস্যা হবে না। আর খাবারটা সহই পড়েছে হচ্ছে 14,000 টাকা। আর আমাদের কোনো চেক ইন ব্যাগেজ নাই, শুধু হ্যান্ড ব্যাগেজই। আর আপনারা যদি মালয়েশিয়া অথবা হচ্ছে সিঙ্গাপুর থেকে ট্রাভেল করেন, সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা আরও কম পড়বে, মানে 6,000 টাকার মধ্যেও ফ্লাইট আছে। আলহামদুলিল্লাহ, আমরা ব্রুনাইয়ের ইমিগ্রেশন কমপ্লিট করে ব্রুনাই দারুসালামে প্রবেশ করলাম।
সো এই ইমিগ্রেশনের অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করি, ওখানে সব কয়টা কাউন্টারে ভদ্রমহিলা ছিলেন, কোনো পুরুষ ছিলেন না। আমি যে কাউন্টারে গেলাম তিনি প্রথম জিজ্ঞেস করলেন যে how much pocket money I have, আমার কাছে কত টাকা আছে। তো আমি বললাম যে $1,500। অ্যান্ড সেকেন্ড কোশ্চেন ছিল যে আমার রিটার্ন টিকিট আছে কিনা। আর থার্ড কোশ্চেন ছিল হচ্ছে মানে কোন হোটেলে উঠবো। কোনোটারই উনি দেখতে চায়নি, যে আমার ডলারও দেখতে চায়নি, রিটার্ন টিকিটের কপিও দেখতে চায়নি, হোটেল বুকিং কপিও দেখতে চায়নি, কিন্তু জিজ্ঞেস করছে জাস্ট মুখে। রাজু ভাই, ইমিগ্রেশন অভিজ্ঞতা কেমন ছিল, কি কি জিজ্ঞেস করলো?
খুব ভালো। আমাকে জিজ্ঞেস করছে, দেশের অ্যাড্রেস জিজ্ঞেস করলো, তারপর এখানে কোথায় থাকবো অ্যাড্রেস, আর কিছু জিজ্ঞেস করেনি, সিলমারি দিয়ে দিয়েছে, শেষ।
চেষ্টা করা দরকার।
কত ডলার আছে ওটা জিজ্ঞেস করেনি।
মামা কি জিজ্ঞেস করছে আপনাকে?
জি মামা, জিজ্ঞেস করছে প্রথমে পাসপোর্ট দেখছে, এরপরে ভিতরে আমার ভিসা চেক করলো, বললো ভিসা আছে, আমি অফকোর্স ভিসা আছে।
হুম হুম
এরপরে বললো তোর হোটেল বুকিং আছে, মোবাইল থেকে হোটেল বুকিংটা দেখালাম, এরপর টিকিটটা দেখালাম, এরপরে বললো যে কত ডলার ইয়ে করবো, ওই ডলারটা জিজ্ঞেস করছে।
মানে মধ্য কথা ডলার কত আছে, হোটেল বুকিং আর রিটার্ন টিকিট।
ইয়েস, এক্স্যাক্টলি।
পাপু ভাই আপনাকে কি জিজ্ঞেস করছে?
আমাকে জিজ্ঞেস করলো, প্রথমে রিটার্ন টিকিট দেখতে চাইলো, তো আমি রিটার্ন টিকিট দেখালাম।
হুম হুম
পরে জিজ্ঞেস করলো কয়দিন স্টে করবো আর ডলার কত আছে আর কয়দিন থাকবো সেটা জিজ্ঞেস করলো।
হুম হুম তা আমার তো মনে হয় ওরা খুবই জেন্টেল, মানে কোনো ইয়া করে না, বার্গেনিং করে না,
হ্যাসেল নাই, হ্যাসেল নাই,
না না, বার্গেনিং এর কোনো কিছু নেই, ওরা প্রপার ডকুমেন্টেশন চেক করছে,
প্রুফ দেখে বাস।
এবং কোনোটা মানে বের করেও দেখেনি যে ডলার আপনার কত আছে বের করে।
ছেড়ে দিল। হ্যাঁ, জাস্ট একটু ভিসাটা দেখে ওরা একটু অ্যাস্টনিশ হয়েছে যে মানে সিল ভিসা, ওরা
না না,
হুম
একটু ওটা একটু রিচেক করে পরে আমাদেরকে ছেড়ে দিছে।
হুম তো ইমিগ্রেশন অভিজ্ঞতা আমাদের ভালো ছিল, কোনো ঝামেলা করেনি। এখন আমরা হচ্ছে এখান থেকে কিছু ডলার নিব আর ট্যাক্সি করে এখন হোটেলে চলে যাব। এখানে হচ্ছে এয়ারপোর্টের সামনেই, মানে ব্রুনাইয়ের এয়ারপোর্টের ভেতরেই একটা ম্যাপ দেওয়া আছে যে ওদের টোটাল টুরিস্টিক প্লেস কোথায় কে আছে। যেমন এটা হচ্ছে ব্রুনাই বন্দর সিটি, এখানে কি কি ঘোরার জায়গা আছে সেগুলোর ম্যাপ দেওয়া আছে, যেমন দারুসালাম প্যালেস, তারপরে উমর সাইফুদ্দিন মস্কো। আর এটা হচ্ছে কিউল্যাব, কিউল্যাপের ইয়েটা, এটা গ্যাডংয়ের, আর এটা হচ্ছে ওদের এয়ারপোর্টের। সো আমরা এখন একটা ট্যাক্সি নেওয়ার চেষ্টা করব, কিছু ডলার এক্সচেঞ্জ করব।
10টা বাজে স্থানীয় কি করা কার্ড দিয়ে তুলে
হ্যাঁ, এখন আমাদের জাস্ট মানে যারা যে ট্যাক্সিগুলা কার্ড অ্যাকসেপ্ট করে ওদের মাধ্যমে চলে যাব, আর হোটেল বিল কার্ড দিয়ে পে করতে পারবো। তার মানে এখানে যদি কেউ আসে বেটার হচ্ছে আগে থেকে মানি এক্সচেঞ্জ করে আসবে, কারণ রাত হলে এটা 7টা বাজে ক্লোজ হয়ে যায়।
7টা বাজে ক্লোজ হয়ে যায়।
এখানে ট্যাক্সিতে আমরা জিজ্ঞেস করি কত নিবে।
হ্যাঁ, আর লোকেশনটা দেখায় ইজেড লজিংয়ে।
আচ্ছা,
এয়ারপোর্টে যদি এত সকালে মানি এক্সচেঞ্জ মানুষ
বিফোর 9 PM মানে
9টার আগে
9টার আগে
9টার পরে, 9টার আগে 20, 9টার পরে 25।
$20 আর 9টার পরে $25।
এটা কি পার কিলো নাকি?
না, হোটেল পর্যন্ত, ডেস্টিনেশনের।
না, টোটাল হোটেল পর্যন্ত নাম আছে তো, এটা প্রত্যেকটা হোটেলের ইয়ে দিয়ে দিচ্ছি।
তাই কত টাকা তুলছেন এখান থেকে?
$100 করছেন না?
$100 না? কত চার্জ কাছ থেকে চলেছেন?
কইতে পারি আজকে কি হয়েছে না হয়েছে, এটা কইতে পারি।
সাবাস সাবাস, এই যে $100 উঠে ফেলছেন, এখন ক্যাশ পেয়ে গেলাম, মাথা ঠান্ডা, কুল্লু খালাস।
শেষ বাস, এত টেনশন করে কি কাম? বাস চলেন হোটেল থেকে বলি বলি চলেন, এটা এত টেনশন করে কি কাম? আল্লাহ আল্লাহ, তারপর চলেন।
আর দেখেন এয়ারপোর্টের ভেতরেই মানে একদম সামনে বের হইলেই এরকম সুন্দর একটা মসজিদ দেখতে পাবেন, খুবই চমৎকার। আর এখন এই মসজিদের সামনে দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে ডার্টের যেই অ্যাপটার যে পিক আপ পয়েন্ট, ওখানে ট্যাক্সি পাওয়া যায় কিনা এটা দেখতে। সো আমরা যেহেতু আমাদের ডার্ট অ্যাপ রেজিস্ট্রেশন করা নাই, আমরা এই পিক আপ পয়েন্টের সামনে এক সিকিউরিটি ভাইকে বললাম যে ওর ডার্ট অ্যাপটা দিয়ে আমাদের একটা ট্যাক্সি রিকোয়েস্ট করে দিতে পারে কিনা। তো উনি আমাদের হেল্প করার চেষ্টা করতেছে। তো দেখি যে ডার্ট অ্যাপে ভাড়াটা কত দেখায় ইজেট লজিং আমাদের হোটেলের। এখানে দেখাচ্ছে হচ্ছে $10। সো আমাদের এয়ারপোর্টে চাইছে $25, এখানে $10, মানে $15 সেভিং। সো ডার্ট অ্যাপটা অবশ্যই রেজিস্টার করে নিয়ে আসবেন, তাহলে আপনার ট্যাক্সি পেতে সুবিধা হবে। তাহলে এই এয়ারপোর্টের সামনে যে মসজিদটা আছে, ওই মসজিদের সামনে দিয়ে আপনি আগাইলে যেরকম পিক আপ পয়েন্ট এরিয়া দেখতে পাবেন, ওইখান থেকে হচ্ছে ডার্টের গাড়িগুলো থামে। মানে একদম এয়ারপোর্টের সামনে দাঁড়ালে কিন্তু ডার্টগুলো পাবেন না, ওই পিক আপ পয়েন্টের সামনে যেতে হবে। আমরা কিন্তু এই ব্রুনাই দারুসালাম এয়ারপোর্টে এসে দুইটা সমস্যার সম্মুখীন হলাম। প্রথম সমস্যা হচ্ছে আমরা নামছি রাত 10টায়, তো মানি এক্সচেঞ্জের দোকান এখানে 7টা বাজে বন্ধ হয়ে যায়। কাজে আমাদের কাছে ব্রুনাই ক্যাশ ডলার ছিল না, তো আমরা ট্যাক্সি করবো, হোটেলে যাবো, আমাদের তো টাকা লাগবে। এটা একটা সমস্যা পড়ে গেলাম। এটা সমাধান হলো আমাদের কাছে ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড ছিল, ওইটার থেকে আমরা ব্রুনাইয়ের 100 ব্রুনাই ডলার উঠাই নিলাম, টাকা সমস্যার সমাধান। সেকেন্ড সমস্যাটা হচ্ছে ট্যাক্সি। এখান থেকে দেখলাম এয়ারপোর্টে যে ট্যাক্সি আছে, মানে জাস্ট এয়ারপোর্ট থেকে হোটেলের দূরত্ব হচ্ছে আমাদের ইজেট লজিং 5 কিলোমিটার, এটা ভাড়া চাচ্ছে $25 ব্রুনাই ডলার, যেটা আমাদের কাছে অনেক বেশি মনে হলো যে 5 কিলোমিটার ভাড়া এত বেশি। তো এটার জন্য হচ্ছে আপনার ডার্ট অ্যাপ্লিকেশন আছে একটা, এটা অবশ্যই মোবাইল আগে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি এয়ারপোর্ট থেকে রেজিস্ট্রেশন করার চেষ্টা করলাম, কিন্তু অ্যাপটা রেজিস্ট্রেশন হচ্ছিল না। পরে বুদ্ধি করে আমরা এখানে একটা সিকিউরিটি গার্ড ভাইকে বললাম যে তোমার ফোন দিয়ে আমাদেরকে একটু একটা গাড়ি রিকোয়েস্ট দিয়ে দাও। তো ভদ্রলোক হচ্ছে আমাদের হেল্প করলো। এখন আমরা পিক আপ পয়েন্টের দিকে যাচ্ছি, ও গাড়ি রিকোয়েস্ট দিয়ে আমাদেরকে গাড়ির নাম্বারটা দিয়ে দিছে। তো আমরা এখন এই যে পিক আপ এরিয়ার সামনে এখানে যাচ্ছি যে গাড়িটা আসলে ওইটা করে এখন চলে যাব। সো কাজেই আপনারা যদি রাতে এয়ারপোর্টে আসেন, সাথে ব্রুনাইয়ের কিছু ক্যাশ ডলার নিয়ে আসবেন হোটেলে যাওয়ার জন্য। আর সেকেন্ডলি হচ্ছে ডার্ট অ্যাপটা বাংলাদেশ থেকে মানে আগে রেজিস্ট্রেশন করে নিয়ে আসবেন, এটা এখানে খুব ভালো চলে, DART, dirt. So আমাদের ওই সিকিউরিটি ভাই গাড়ি নাম্বার বলে দিছিল যে BAZ 5703, সে গাড়িটা চলে আসছে। এখন আমরা
Is it at the FPP parking? Easy Lodging?
EZ lodging, correct correct. আমাদের ফার্স্ট ইমপ্রেশন ব্রুনাইয়ে রাত 10টা বাজে একদম
বাংলাদেশ
4500 দান 9000 মতো।
নিরিবিলি, হরর মুভির মতো। এখানে কোনো দোকান খোলা নাই, মানুষ নাই বাইরে।
এই রাতে কি কিছু খাওয়া লাগবে?
সো জানি না সবসময় এরকম মানে নিরিবিলি থাকে কিনা, শান্ত থাকে কিনা, কিন্তু পুরো সিটিতে রাত 10টা বাজে হচ্ছে একদম close.
তাহলে কি আর মাখাদুল আর চলে, তবে পানি দরকার।
মানে কিছু দরকার।
And brother, how many city in the Brunei?
Brunei, we only have one capital city, which is Bandar Seri Begawan.
হ্যাঁ হ্যাঁ, Brunei the Bandar Seri Begawan, correct.
And then we have a couple of other town, small town.
হ্যাঁ, how many?
There's another three more small town because Brunei, we have four districts altogether.
Okay, so
So only four districts including city center
Yes. So four districts.
with capital 4 district.
One capital, three towns, and then four districts altogether.
and three districts.
Okay,
এই দেশের রাউন্ড সুন্দর
মানে হচ্ছে এখানে একটা ওদের ক্যাপিটাল, ক্যাপিটালের নাম হচ্ছে বন্দর শ্রী
এটা ইশারা না?
চালাইতেন না ইশারা
ভগবান।
ইশারা ইশারা।
বন্দর শ্রী ভগবান মুসলিম
আরে না, সৌদি আরবি, আরে সৌদি আরবে কি ইংলিশ
না, আরবি
দেশ হলেও
কয়নি?
ইশারা
বন্দর শ্রী ভগবান কেন জানি না।
ইশারা তো এগুলো না, ইশারা হচ্ছে এইগুলো ইশারা রাস্তার ইশারা
আর এছাড়া 3টা শহর, টোটাল হচ্ছে 4টা ডিস্ট্রিক্ট আছে ওদের দেশে।
আপনি কোন গোল চক্করের কথা, গোল দেওয়া দেওয়া
তো কোন সফর কথা কই।
আর
দেওয়া
তুমি আপনি জানেন, আপনি আসছিলেন
এখান থেকে আমাদের হোটেলের দূরত্ব হচ্ছে 5 থেকে 6 কিলোমিটার,
জানেন না কিছু।
এই ইশারা কি লাগে? ইশারা হচ্ছে অন ইশারা তো।
আর 10 মিনিটের মতো লাগবে।
ইশারা হচ্ছে সিগন্যালে খাড়াইলে।
তো চলে আসলাম আমাদের ইজেট লজিংয়ের সামনে। এটার হোস্টেলটার লোকেশন কিন্তু খুব ভালো জায়গায়, মানে সামনেই পিৎজা হাট আছে এবং এখানে ম্যাকডোনাল্ডসও আছে, কাজেই খাবার দাবার বা রেস্টুরেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের ইজেট লজিং। এটা মূলত একটা হোস্টেল কাম হোটেল। তো গিয়ে দেখি উপরে রুমের কি অবস্থা।
আমরা যদি এটাকে মানে ক্যাশ পেমেন্ট দিতে চাই, এই ইনস্ট্রাকশনটা ফলো করতে হবে তাহলে।
হুম হুম
Instruction for cash payments: write down your name and roll number, take a photo, insert cash, pull the wrap tab and ensure that envelope has been dropped into the
hmm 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 box, মানে ওই আপনার ইনভেলপের মধ্যে টাকা ভরে আমরা ওই বক্সের মধ্যে ফেলে দিলেই হবে।
box.
মানে একজন মানুষ ছাড়া হোটেল, মানে কোনো ধরনের স্টাফ ছাড়া হোটেল কিভাবে চালাইতে হয় এটা দেখলে একটা আন্দাজা পাওয়া যায়। এখানে আয়রনও আছে, আপনার হেয়ার ড্রায়ারও আছে।
মামুন ভাই, এ মামুন
হ্যাঁ,
কিসেরটা দেখেন, সব কিছু রেডি, জাস্ট নিজের মতো করে নিতে হবে।
মানে জাস্ট রান্না, কেউ যদি খাওয়ার খরচ বাঁচাইতে চায় এখানে এসে রান্না করতে পারবে।
ওই যে ডাইনিং ইয়ে আছে, শাওয়ার।
এখানে হট ওয়াটার, কোল্ড ওয়াটারের ব্যবস্থা আছে।
কোনটা নেবেন? আমরা হেঁটাতে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে যান। এখানে মগ জগ যা লাগে, এখানে মিনি একটা ফ্রিজ আছে। এখানে হচ্ছে চুলা আছে, ইলেকট্রিক চুলা। এখানে কাপড় ধোয়ার ব্যবস্থা আছে। আমাদের রুম থ্রির পাসওয়ার্ড হচ্ছে 03। হ্যাঁ, খুলে গেছে। এই হচ্ছে পাসওয়ার্ড দিলাম, দেন খুলে গেল। এখানে একটা ওয়াল পেন্টিং, এখানে এসি, এখানে হচ্ছে একটা বেড। এতটুকুই। সাইজে খুব ছোট রুম, কিন্তু ব্রুনাইয়ের মতো দেশে ৫,০০০ টাকা এরকম একটা রুম পার ডে দুইজনের জন্য, একজনের হিসাব করলে ২,৫০০ টাকা। সো আমার মনে হয় চিপার অন্য অপশন থেকে। সো যেহেতু আজকে একটা লং জার্নি ছিল আর আমরা সবাই এখন অনেক ক্লান্ত, সো এখন বাইরে যাব, একটু খাওয়া দাওয়া করে এসে ঘুমাবো এবং কালকে হচ্ছে ব্রুনাইয়ের প্লেসগুলো মূলত এক্সপ্লোর করা শুরু করব। তো ওই আজকের এই ভিডিওতে এখানেই সবাইকে সমাপ্তি জানাচ্ছি।